পায়নি চিকিৎসা সেবা, দাঁড়ায়নি সমাজ কিংবা রাষ্ট্র ও পরিবার। আত্মীয় স্বজনরাও নেয়নি খোঁজ। 22 বছর মানবেতর জীবন যন্ত্রণার গ্রাসে কাতরাচ্ছে 45 বছর বয়সের এক যুবক শাহাবুদ্দিন। মানবিক এই ট্র্যাজেডির খবর জানাচ্ছেন নোয়াখালী থেকে রিয়াজুল সোহাগ। নোয়াখালীর বেগমগঞ্জে 22 বছর ধরে ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে ছটফট করছেন শাহাবুদ্দিন। দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসাহীনতায় ভুগলেও পাশে দাঁড়ায়নি সমাজ কিংবা রাষ্ট্র ও তার পরিবারের সদস্যদের কেউই। নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌরসভার 9 নং ওয়ার্ডের পৌর হাজীপুর খোকামের বাড়ি সংলগ্ন সৈয়দ আলী পাটোয়ারি বাড়ির মৃত তোফায়েল আহমেদের ছেলে মোহাম্মদ শাহাবুদ্দিন।
ছিল?
জট আছিল মাথার মধ্যে, কালা জট। তো ফজরের মধ্যে মাসে গাই গেছি।
একটা সময় নিজেদের জমিতে কৃষিকাজ করতে গিয়ে সামান্য কাঁচির আঘাতের স্থান থেকেই শুরু হয় তার শারীরিক দুর্ভোগ। ক্ষত ধীরে ধীরে পচে গিয়ে ছড়িয়ে পড়ে পুরো শরীরে। পোকারা আজ তার দেহের বিভিন্ন স্থানে বাসা বেঁধেছে। অসহনীয় দুর্গন্ধ আর ব্যথার যন্ত্রণায় কাতরানো অসহনীয় অবস্থা। 18ই সেপ্টেম্বর একই এলাকার পশ্চিম পাশে সুলতান মেম্বারের বাড়ি সংলগ্ন চৌমুহনী খালপাড় এলাকা বাগান বাড়ি নামক স্থানে তাকে দেখতে পেয়ে একজন মুদি দোকানি সাংবাদিক রিয়াজুল সোহাগকে বিষয়টি জানান। সাংবাদিক সোশ্যাল মিডিয়ায় সকলের দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রচার করেন। হতবাক সমাজের সচেতন মহল। দুর্গন্ধে কাছে যাওয়ার পরিস্থিতি না থাকলেও হাজী বাচ্চু মিয়ার নজর আকৃষ্ট করেছেন পুরো বিষয়টি।
মানে তার শারীরিক যাইতে পারে না দুর্গন্ধে, তো সবাই তার প্রতি সহানুভূতি। সমাজের দায়িত্ব এখন এই ছেলেটির প্রতি নজর।
কাঁচির পায়ের মধ্যে খাইছিলেন? পায়ের কোন জায়গায় খাইছিলেন?
কাঁচির কোপ নিচে পায়ে খাইছি, এই জায়গা মানে হচ্ছে আর শিং মাছের মতো লাল হয়েছে।
যে আমাদের হাজিপুর গ্রামের একজন অসহায় মানুষ, মানুষটা খুবই অসুস্থ। এই মানুষটাকে বাঁচানোর জন্য রাষ্ট্র ও সমাজ এই মানুষটাকে বাঁচানোর জন্য সবাই সহযোগিতা করে।
পুরো বিষয়টি নিয়ে তার এই বড় ভাই কাজী জাকির হোসেনের সাথে আলোচনা করে।
কি রোগ এটা? একটু মাথাটা একটা বড় হয়েছে।
কোনোটা কেউ বলে না, কইছি ওষুধ দিচ্ছে। তারপরে সাধনা লাগো অনেক ইয়ে করছে।
কোনো এমবিবিএস কোনো ডাক্তার দেখেন নাই?
এমনি কোনো বড় ডাক্তার কাছে নিতে পারি না। তারা মাইদি জানাতেন আমার ভাই, বড় ভাই জানান আমাদের অধীনস্থ থাকলে ইনশাআল্লাহ ভালো করতে
একটি জীবনকে সুচিকিৎসা দিতে পাশে থেকে সহযোগিতার আহ্বানও জানিয়েছেন প্রবীণ এই সাবেক কাউন্সিলর। কিন্তু দুর্ভাগা শাহাবুদ্দিনের দুর্গন্ধ সমাজের ঘুম ভাঙলেও ঘুম ভাঙেনি সরকারের স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের। পরিবারে আট ভাই বোনদের মধ্যে একমাত্র শাহাবুদ্দিনই আক্রান্ত।
আমরা ছোট থেকে ওনাকেই দেখি এই অবস্থা।
এদিকে স্বামীর এই অসহনীয় অবস্থা সহ্য করতে না পেরে স্ত্রী 5 মাসের গর্ভের সন্তান নষ্ট করেন বাধ্য হয়ে। শেষ পর্যন্ত তিনি বাবার বাড়ি ফিরে যান এবং দিনমজুরির কাজ করে কোনো মতে জীবিকা নির্বাহ করছেন। এ আশায় একদিন আল্লাহ স্বামীকে সুস্থ করে দেবেন। 22 বছরের দীর্ঘ যন্ত্রণা, চিকিৎসাহীনতা এবং সামাজিক অবহেলায় দগ্ধ হয়েও বেঁচে আছেন শাহাবুদ্দিন। এ যেন এক জীবন্ত মানবিক ট্র্যাজেডি। এদিকে শাহাবুদ্দিনের বড় ভাই কাজী জাকির ও পরিবারের দাবি, অনেক আগে ঝাড়ফুঁক ও কবিরাজি চিকিৎসা করেছি, আমরা তাকে সুস্থ করার চেষ্টা করেছি, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ কিংবা চিকিৎসা নিতে পারিনি বলেও জানিয়েছেন। মৃত্যুর মতো কষ্ট নিয়েও বেঁচে আছেন শাহাবুদ্দিন। রাষ্ট্র ও সমাজ যদি পাশে দাঁড়াতো, হয়তো জীবনের অবশিষ্ট সময় তিনি কেবল মৌলিক অধিকারই নয়, বরং ফিরে পেত সুস্থ স্বাভাবিক জীবন। এটি কেবল একটি পরিবারের দুর্ভাগ্যের গল্প নয়, বরং সমাজ ও রাষ্ট্রের জন্য এক লজ্জাজনক মানবিক ব্যর্থতার উদাহরণও বটে। 22 বছর ধরে চিকিৎসাহীনতায় ভুগতে থাকা একজন মানুষ আমাদের বিবেককে নাড়া দেয়। অবিলম্বে সরকারের স্বাস্থ্য বিভাগ, স্থানীয় প্রশাসন এবং মানবিক সংগঠনগুলোকে শাহাবুদ্দিনের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে স্থানীয় জনগণ।